দর্শক আসসালামু আলাইকুম, আমরা আজ আবারও হাজির হয়েছি নতুন একটি ব্লগে। আজকে আমার সাথে রয়েছেন আমাদের সবার প্রিয় সাইফুল ইসলাম পারভেজ ভাই। হঠাৎ করে ফোন দিয়ে এলো যে আমি উত্তর আসছি, তাড়াতাড়ি যে বাইকটা নিয়ে চলে আসলাম সাইফুল ভাইয়ের সাথে দেখা করার জন্য। তো সাইফুল ভাই আগে বেশি বেশি আসতো, এখন খুব কম আসে, কারণ কি ভাই?
আসলে এখন নতুন মাদ্রাসা করছি, মসজিদের ইমাম খতিবের দায়িত্ব, সব মিলে ব্যস্ততার মধ্যে সময় কাটাতে হয়।
মাশাআল্লাহ,
সময় পাই না। আগে প্রতিনিয়ত উত্তর আসতাম, ঢাকাতে আসতাম।
মানে আসলে ফোন হতো এবং ওই সময় একটা মুড়ির আড্ডা, শরবত, তারপরে আর অনেক কিছু খাওয়া হতো। তবে আরো খুশির বিষয়, সাইফুল ভাই আইফোন নিয়েছে, এটা ট্রিটটা বাকি আছে এখনো। সাইফুল ভাই, তারপরে কি অবস্থা, কিভাবে মানে কি জন্য আসা হয়েছে একটু জানতে চাই।
আসলাম, আমাদের একটা প্রোগ্রাম হয় রমজানে এসএ টিভিতে, সাউতুল কোরআন কেরাতের রিয়েলিটি শো। তো সেখানে যারা কারি, যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে তাদের মূলত পুরস্কার দিবে আজকে।
আচ্ছা আচ্ছা।
তো সেখানে আমরা যারা বিচারক ছিলাম, কারি নাজমুল ভাই ছিলেন, আমি ছিলাম, আবু সালেম মুসা ভাই ছিলেন। তো আজকে সেই কারণে মূলত ডিএ বাড়িতে আমাদের একটা রেস্টুরেন্টে প্রোগ্রাম আছে, সেখানে আসছি। আর উত্তর আসলে আসলে তোমাকে ফোন না দিলে আমার ভালো লাগে না।
না, দেখা হয়।
জুবায়ের আমার খুব কাছের মানুষ, ক্লোজ মানুষ, ছোট ভাই।
তবে আসলে অনেকে জানে না, আমি জীবনের প্রথম যে সাক্ষাৎকার শুরু করি এটা কিন্তু সাইফুল ভাইয়ের সাথে এক পার্কে, রমনা পার্কে বসে <laughs> ভিডিওটা করেছিলাম।
হ্যাঁ।
তাহলে আমরা একটু সামনের দিকে যাবো, আপনারা আমাদের সাথে থাকুন।